আজকে তোমাদের সঙ্গে বান্ধবীর বোন আর বান্ধবীর বাসি বিয়ে শেয়ার করব। আর বাসি বিয়েতে যাচ্ছি জন্য দেখো একদম মেকআপ করিনি, কারণ বাসি বিয়ে মানেই বিদায়, আর বিদায় মানেই কান্নাকাটি। সেই জন্য কিন্তু কাজলও পরিনি, কারণ কাজল পরলে কাঁদলে একদম চোখ লেদরে যাবে। এসে দেখি দুই বোন রেডি হচ্ছে। তো আমার ভাই বউ তো তোমরা জানোই অনেক সুন্দর মেকআপ করতে পারে। তো আমার বান্ধবী বললো আমাকে একটু হেয়ার স্টাইলটা করে দাও, মেকআপও নিজে নিজেই করবে। তো এদিকে বান্ধবীকে করে দিচ্ছে আমার ভাই বউ, আর এদিকে হচ্ছে বোন করে দিচ্ছে ওর বোনকে। তো এখন জুয়েলারিগুলো পরছে, আর বান্ধবীর নেকলেসটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর, নতুনত্ব। চলো এবার হচ্ছে বিয়েতে বসছে ওরা, আর আমার মাই কিন্তু হেড দেখতেই পেলে, আমার মা বরণ মানে চালুন ডালা নিয়ে গেল। আসলে এরা না আমাদের আত্মীয় হয়, তো সেই জন্য সমস্ত দায়িত্ব মা কাকি এরা মিলেই কিন্তু করছে, মানে আয়ো যাকে বলে, বিয়ের রীতিনীতি যেগুলো করে ওগুলো করার জন্য। তো এদিকে বান্ধবী বিয়েতে বসে পড়লো, এদিকে ছোট বোন কিন্তু অলরেডি বিয়ের মণ্ডপে চলে এসেছে। আর আজকে হবে sidurdan, আর যেটা দেখার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড, কারণ বান্ধবীকে সিঁদুর পরার মুখটা দেখার জন্য মানে পাগল হয়ে গেছি কেমন লাগবে দেখতে। ছোটবেলায় না আমি আর আমার বান্ধবী একবার খেলার ছলে দুজনা সিঁদুর পরেছিলাম দেখার জন্য যে আমাদেরকে কেমন লাগে। সেই খেলাগুলোই যেন দিন দিন সত্যি হয়ে যাচ্ছে। আমার তো কত আগেই হয়ে গেছে সত্যি, আজকে আমার বান্ধবীর হবে, তো সেই জন্য ভীষণ খুশি। আর দুজনকে এত কিউট লাগছে না, দেখো খুব সুন্দর লাগছে। এবার হচ্ছে যত রীতিনীতি বুঝতেই পারছো বাঙালিদের বিয়ের কত রিচুয়াল থাকে। এদিকে দেখো ছোট বোন তাকিয়ে তাকিয়ে বড় দিদির বিয়ে দেখছে। তো এদের বিয়ে মোটামুটি কমপ্লিট, এখন হচ্ছে sidurdan হবে। আর দুজনে দেখো কত সুন্দর বসে বসে গল্প করছে। আমাদের বিয়ের কথা মনে পড়ে গেল। আমি আর আমার হাজবেন্ডও কিন্তু এভাবে বসে অনেক গল্প করেছিলাম, যেহেতু আমরা আগে থেকে চেনা জানা, মানে love marriage, love cum arrange marriage, আর এদেরও কিন্তু সেম তাই। তো এবার চলে এলো সেই স্পেশাল মুহূর্ত যেটার জন্যই বিশেষ করে আজকে এসেছি, তা হলো sidurdan। আর দেখো sidurdan কমপ্লিট, একদম ফিল্মি স্টাইলে যাকে বলে। ওরা আগে থেকেই পরিকল্পনা করেছিল ওরা এভাবেই করবে। আর দেখো ছোট বোন তাকিয়ে তাকিয়ে দেখছে। দু বোনের বিয়ে একসঙ্গে হলে যা হয়, কেউ কারো বিয়েতে আনন্দ করতে পারে না। আর আমার বান্ধবীকে জাস্ট কি বলবো, ওয়াও, এক কথায় ওয়াও, এত সুন্দর, এত কিউট লাগছে। ও তো এমনিতেই সুন্দর, আর সিঁদুর পরার পর সত্যি মুখটা একদম পাল্টে যায়, আরো যেন বেশি সুন্দরী লাগছে। দেখো জাস্ট চোখ ফেরাতে পারছি না, এত ভালো লাগছে। তো এদিকে বড় বোনের sidurdan হতে না হতে এদিকে ছোট বোনের sidurdan হচ্ছে। এদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ, তো বুঝতেই পারছো দেখো কতজন মিলে সিঁদুর পরাচ্ছে। জানি না কেন যে এরা এতজন মিলে পরাচ্ছে, যে কোনো একজন দিলেই হয় তা না, মানে যতজন ছিল সবাই মিলে যেন সিঁদুর পরিয়ে নিচ্ছে। কি আর বলবো, আমার বান্ধবীদের সিঁদুর পরাটাই কিন্তু বেশি ভালো লেগেছিল। ওরা যেহেতু আগে থেকেই পরিকল্পনা করেছে, মানে বুঝতে পারছো লাভ ম্যারেজ। তো দেখো এদিকে আমার বান্ধবীও তাকিয়ে তাকিয়ে ওর বোনের সিঁদুর পরানো দেখছে। তো দুই বোনের কিন্তু হচ্ছে বিয়ে কমপ্লিট, ওরা এখন হচ্ছে স্ত্রী হয়ে গেল, মানে বউ। এতদিন ছিল মেয়ে, আজ থেকে ওরা হচ্ছে কারো বউ হয়ে গেল। তো বিয়েটা এভাবে সম্পূর্ণ করলো। তবে আমি না বিদায়ের সময় থাকতে পারিনি, কারণ আমার মেয়ে ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পড়ে গিয়েছিল আর প্রচন্ড কান্না করছিল। সেই কারণে বিয়ে মাঝপথে ছেড়েই আমাকে চলে আসতে হয়েছে। ভেবেছিলাম